আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আর একটা নকশা, আমি হাতে লেখা নকশাটা আপনাদেরকে উন্মুক্ত করে দিতেছি। এটা হচ্ছে প্রেমিক প্রেমিকাকে দূরে থেকে কাছে আনার জন্য জ্বালানি নকশা, যে কেউ করতে পারবেন। কালিটা হচ্ছে গেলে জাফরান কালি লাগবো, আমি লাল কালি দিয়ে লিখে দিছি আপনাদের সুবিধার্থে, আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। আশা করি সবাই ভালোভাবেই দেখতে পারছেন, স্ক্রিনশট দিয়ে নিচ্ছেন। এটা সাতটা নকশা লিখবেন এইভাবে, আমি যেভাবে লিখছি <clears throat> সাতটা নকশা। এটা জ্বালানি নকশা, কিন্তু জ্বালানি নকশা, জ্বালানির দোহাই দিতে হবে। হ্যাঁ, এখানে নাম লিখতে হবে যাকে আনবেন, তার নিচে লিখবেন যে কাছে আনবেন তার নাম। তারপরে এখানে দোহাই দিবেন, এখানে দোহাই দিবেন, পুরোটা জায়গা আছে শেষে, এভাবে জায়গা নিয়ে ই করবেন। হ্যাঁ, তো এই নকশা লিখবেন এসে গেলে সাতটা, হ্যাঁ, সাতটা করে লিখবেন, তিন সাতটা 21টা লিখবেন। তবে সাতটা শেষ হয়েছে, পরের দিন থেকে আবার শুক্রবার হবো, শুক্রবার থেকে আবার এক নম্বরটা পড়াইবেন। এভাবে তিন সপ্তাহে 21 দিন 21টা নকশা পড়াইবেন, আপনার দূরের মানুষ কাছে আসবে। আর যারা বলেন যে ভাই অনেক স্যাক খাইছি, গুতা খাইছি, আর করতে ইচ্ছুক নাই, নিজের থেকে করেন, দেখেন আপনি ইচ্ছুক হন না হন, আপনি ফল পান বা না পান, দেখেন একটু কষ্ট করে দেখেন। এখানে কেউ টাকা চাইতেছে না, পয়সাও চাইতেছে না। শুধু একটা কথা বলবো যে কাজটা করার আগে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন, এতটুকুই। আমার যে সাকরিতগুলো আছো, যে শিষ্য সাবত আছো, সবাইকে বলতাছি তোমাদের অনুমতি দেওয়া হলো, তোমরা এই কাজ করে দেখো, 100% ফল পাবে। 21 দিনের মধ্যে সে চলে আসবে আমাদের কাছে, কোনো তাবিজ লাগবে না, শুধু এইটাই খালি পোড়ানো। মানুষে বলে যে ওস্তাদ আপনি আনেন, আপনি তো আর এই কাজ করতেছেন না, আমাকে এটা দিয়ে দেন, ছোটো মোটো কাজ করেন না, তাহলে এগুলা কাজ আমাকে দেন। এই জন্য সবার ক্ষেত্রে আমি এটা উন্মুক্ত করে দিলাম। এটা আমার ওস্তাদের হাতের জিনিস, লেখা জিনিস, আমি নিজে লিখছি, নিজে লিখে দিলাম। এই জন্য আপনারা দেখে দেখে লিখবেন। আশা করি যে কাজগুলা করলে আপনারা সুফল পাবেন। তবে খারাপ উদ্দেশ্যে খারাপ নিয়তে করলে কাজ হবে না। একজনের বউ চলে গেছে আইনা দেন, একজনের স্বামী চলে গেছে আইনা দেন, একজনের মেয়ে খারাপ লাইনে চলে গেছে তাকে এনে দেন, একজনের ছেলে খারাপ লাইনে গেছে তাকে আনেন। এই সমস্ত কাজ করেন, তাতে ভালো হবে ইনশাল্লাহ, তার জন্য অনুমতি দেওয়া হবে। আর যদি গেলে কন যে না অমুকের বউকে আনমু, অমুকের ছেলেকে আনমু, এভাবে সম্ভব না। এভাবে করতে হলে আমার সাথে যোগাযোগ করেন, এর সাথে আরও কিছু যোগ করতে হবে, তারপরে এসে এটার কাজ হবে। কারণ পাওয়ার লাগবে, একটা পাওয়ার ছাড়া কিন্তু কোনো কাজ হয় না। এটার পিছনে একটা ব্যাকিং পাওয়ার আছে, সে পাওয়ারগুলা দিতে হবে। যেমন মনে করেন যে আমরা কিছু একটা হলে গেলে বুঝাই দিই, এটা দেখেন এই যে এটা করতে গেলে এরকম পাওয়ার লাগবে, এই পাওয়ার সাইডটা দিয়ে কাজ করতে হবে। একটা হচ্ছে গাছে, একটা হচ্ছে গেলে কবরে, একটা হচ্ছে জোর কবরে, একটা হচ্ছে গাছে, আর একটা হচ্ছে গেলে আপনি পাথর চাপা। এভাবে দিয়ে তারপরে এই পুরানোগুলো দেন। দেখেন আপনার 21 দিনের ভিতরেও কই থাকে, কোত্থেকে আসে, আপনি কইবেন যে হ্যাঁ ওস্তাদ ঠিক আছে, ফল পাইছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাকে দিয়ে যে কোনো কাজ করাতে হলে ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যে কোনো কাজ করানো হয়। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।